ঢালাই রাস্তার উপর কোনো কোনো জায়গায় হাঁটু পর্যন্ত জল। জল পারাপারের জন্য গাড়িতে এক একটা ছাত্রকে মাথা পিছু দিতে হচ্ছে কুড়ি টাকা করে, যাওয়া আসায় চল্লিশ টাকা বলে দাবি জনসাধারণের। ড্রেন পরিষ্কারের নামে লক্ষ লক্ষ টাকা তুলছে তৃণমূল বলে অভিযোগ কংগ্রেসের। পঞ্চায়েতের বিরোধী দলনেতা এবং একজন সদস্য চক্রান্ত করে নালা বন্ধ করে রেখেছে বলে পাল্টা দাবি তৃণমূল কংগ্রেসের। তবে অভিযোগ পাল্টা অভিযোগ যাই হোক, এখনো কিন্তু জলমগ্ন রয়েছে অঞ্চলের প্রচুর এলাকা। স্কুলে যেতে পারছে না ছোট ছোট ছেলে মেয়েরা, বাড়ির বাইরে বেরোলেই জল। তার জন্য অতি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে থেকে বেরোতে পারছে না কেউই। প্রয়োজনেও কিন্তু কেউ কেউ বাইরের বাইরে বেরিয়ে বিপদে পড়ছে তারা। এলাকাবাসীদের মধ্যে বেশিরভাগই জানাচ্ছেন যে ছাত্রছাত্রীদের বন্ধ হয়ে গিয়েছে স্কুলে যাওয়া, এমনকি কেউ অসুস্থ হলে গ্রামে ঢুকতে পর্যন্ত চাইছে না কোনো গাড়ি বলে অভিযোগ এলাকাবাসীর। এই জলে রাস্তাঘাট ডুবে থাকায় ক্ষোভে ফুঁসছে গয়েশবাড়ি অঞ্চলের হাজার হাজার এলাকাবাসী। আরেক গ্রামবাসী একতারুল হক জানান, সামান্য বৃষ্টি হলে গয়েশবাড়ি থেকে সুজাপুর জাতীয় সড়কে ওঠা তিনটি রাস্তায় জল জমে যায়। জল নামতে কয়েকদিন সময় লেগে যায়, যার ফলে গন্ধ ছড়ায়, নানান ধরনের রোগ ব্যাধি ছড়ায়। এখানে ড্রেন পরিষ্কার সেভাবে হয় না, শুধু ওপরের প্লাস্টিকগুলো তুলেই ছেড়ে দেওয়া হয়। এবং এর যদি সম্পূর্ণ সুরাহা না হয় তাহলে আমরা গ্রাম পঞ্চায়েত অফিস ঘেরাও করব। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
আমি চেষ্টা করছি পুরোপুরিভাবে সেসব জায়গা পরিষ্কার করার। প্রতিদিনই লেবার কাজ করছে সেখানে। আমরা আগামীতেও চেষ্টা করে যাব মানুষের যেন অসুবিধা না হয়।
অনেকদিন ধরে জল জমে আছে, তো লেবার লেবার লাগিয়েও কাজ হচ্ছে না কেন?
না, মানে দুটো জায়গা ছিল, সেখান দিয়ে জল পাস হতো।
হুম
এখন একটা জায়গা যেটা আলতাফিয়া মাদ্রাসার পাশে, সেই জায়গাটা বিরোধীরা চক্রান্ত করে বন্ধ করে দিয়েছে। তার ফলে মানে একটা জায়গা দিয়ে জল যা যাচ্ছে, যেটা যাওয়ার মানে ততটুকুতে ততটুকুটাই যাচ্ছে, বেশি তো যেতে পারবে না।
হুম।
তাই জন্য যেটা হয়তো একদিন লাগতো জলটা পাস হতে, সেখানে দুদিন তিন দিন লেগে যাচ্ছে। তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ড্রেনগুলো পরিষ্কার রাখার।
আপনার আহ, আপনি গয়েশবাড়ি গ্রাম পঞ্চায়েতের কি আছেন?
আমি প্রধান, আমার নাম রহিমা হোসেন।
আপনার নাম কি? রহিমা হোসেন।
হোসেন।
Thank you.
Lakh টাকা ড্রেনটা হলো, ড্রেনটা এখন পর্যন্ত ক্লিন হয়নি।
হ্যাঁ, আচ্ছা,
আমরা প্রধানের কাছে গেছি, আমি বিরোধী দলনেতা বলছি, আমরা সমস্ত মেম্বার মিলে বলছি কি ড্রেনটা তলা থেকে সাফ করা হোক।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রধান বলছে আমরা কাজ করব না, কাজ করবে ঈশা খান করবে, হান্নান্দা করবে, আমরা কোনো কাজ করব না।
হুম।
আর যেটা আলতাপিয়া মাদ্রাসা বলছে ওটা কোনো রাস্তা না, ব্যক্তিগত জায়গা, ওটা জায়গা দিয়ে কোথায় জল যাবে? প্রধান পয়সা খাওয়ার ফায়দা তুলছে, এই যে কিছু প্লাস্টিক তুলছে, ওরা আপনার বিল বানাচ্ছে, কমসে কম তো দশ পনেরো লাখ টাকা বিল বানিয়েছে। ওরা কোনো কাজই করছে না। আমরা বলতে যাচ্ছি, বলছে কোনো কাজ করবো না, কংগ্রেসের তোমরা আছো, কোনো কাজ শুনবো না, তোমরা ঈশা খানকে বলবো, হান্নানকে বলো।
তো আপ- আপনি তো ওই গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তো
বাখরপুরের সমস্ত
হ্যাঁ, মেম্বার, বিরোধী দলনেতা বলছি।
বিরোধী দলনেতা আপনি তো, আপনার কথা কথা বলছে এরকম বলছে
বাখরপুরের সমস্ত ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে যায়।
না, আমাদের কোনো মিটিংয়ে তো ডাকছে না তো।
যে ও, তাহলে কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি তলা থেকে ড্রেন ক্লিন হোক বাহারপুর পর্যন্ত, রাস্তা ক্লিয়ার চাই, জলটা যাওয়ার ব্যবস্থা হোক।
আচ্ছা,
এটাও বললাম প্রধানকে কি এটা স্ল্যাব ভেঙে মাটিটা ক্লিয়ার করা হোক, যখনকার স্যাংশন হবে, বর্ষা শেষ হবে তখনকার স্ল্যাবটা দিবে।
হুম।
তো প্রধান বলছে আমি এক টাকা খরচা করবো না। ও জিসিবি নিয়ে এসলো এটা রাস্তা কাটতে, রাস্তা কাটতে গেলে আপনার পুরো এলাকা ডুবে যাবে কিষণ পাড়াটা। কিন্তু ও বলছে আমি কোনো কাজ করবো না।
তো আপনারা কি ও কাজ করবে না তো পরবর্তীতে কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
আমরা নাহলে বিরুদ্ধ আন্দোলনে যাব।
আপনার নামটা পরিচয়টা বলুন।
ওবায়দুর রহমান,
আপনি বিরোধী দল, কংগ্রেসের বিরোধী দলের নেতা, থেকে কংগ্রেস থেকে?
হ্যাঁ,
কংগ্রেস থেকে কোন দল থেকে? কোন দল থেকে?
কংগ্রেস থেকে,
কংগ্রেসের দল, ঠিক আছে।
হ্যাঁ।
সবাই বলছি যে হয়।
গয়েশবাড়িতে থেকে ন্যাশনাল হাইওয়েতে যোগাযোগের জন্য তিনটি রাস্তা রয়েছে। একটা গয়েশবাড়ি জলা মোড় থেকে আপনার চাষপাড়া হয়ে যাবে, আর একটা হচ্ছে মহাজনপাড়া থেকে হয়ে মক্তব হয়ে যাবে ন্যাশনালে, আর একটা বসনিপাড়া হয়ে।
হুম।
এই সামান্য বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দশ মিনিট বৃষ্টি হলে তিনটা রাস্তায় বন্ধ হয়ে যাচ্ছে। এর ফলে হচ্ছে কি, আমাদের যারা ছাত্রছাত্রী আছে জল জমে যাচ্ছে, যারা এর ফলে ছাত্রছাত্রীরা স্কুল যেতে পারছে না, অনেক দূর ঘুরে যেতে হচ্ছে, অনেক অনেকে পড়ে যাচ্ছে আবার।
তিনটা রাস্তা বন্ধ হচ্ছে মানে কি জল জমে যাচ্ছে?
আর বৃষ্টি থেমে গেলে আবার দু তিন দিন জল নামছে না, তারপরে বদ্ধ হয়ে থাকছে জল। এর ফলে জল নোংরা গন্ধ বেরোচ্ছে, এখান থেকে ডেঙ্গু ছড়াচ্ছে, মশা বেরোচ্ছে।
পঞ্চাশ লাখ টাকা যে টেন্ডার হলো, পঞ্চাশ লাখ টাকা ড্রেন করেছে ওটা।
আর আর একটা হচ্ছে কি, এরা ড্রেনটা পরিষ্কার করছে না সম্পূর্ণরূপে, শুধু পয়সা রোজগার করার জন্য রেখে দিয়েছে। শুধু যে ইগুলো পড়ছে, প্লাস্টিক পলিথিনগুলো পড়ছে বা কাগজ, ওগুলোকে তুলে ফেলে দিচ্ছে। নিচ থেকে যে পরিষ্কার করতে হবে গোড়া থেকে, সে গোড়া থেকে পরিষ্কারটা করছে না। আর ওদেরকে কিছু বলতে গেলে ওরা বলছে একটাই কথা, যে এটা এখানে ঈশা খান চৌধুরী করবে, যেহেতু ওরা এখানে লোকসভা ভোটে হেরে গেছে। তো আমরা আমরা কি আমাদেরকে এখানে গ্রাম গ্রাম পঞ্চায়েত সদস্যরা বলছে, প্রধান বলছে, হ্যাঁ উনিও বলছেন।
কে বলছে? ওরা বলতে গ্রাম পঞ্চায়েত বলছে, গ্রাম পঞ্চায়েতের প্রধানও বলছে। আচ্ছা,
তো আমরা আমরা তো গ্রামের লোক, আমরা তো এখানে ঠিকভাবে যাতায়াত করতে পারছি না। তাহলে আমরা তো ভোট পঞ্চায়েতকেও দিয়েছি, পঞ্চায়েত সমিতিকেও দিয়েছি, জেলা পরিষদকেও দিয়েছি, এমএলএকেও দিয়েছি।
হুম হুম
এমএলএ বাড়ি এখানে ঢিল তোলা দূরত্বে, এখান থেকে আমার যেখান থেকে দাঁড়িয়ে কথা বলছি এর থেকে মাত্র পাঁচ পাঁচ মিটার বা দশ মিটার রাস্তা হবে।
হুম। মানে এমএলএর বাড়িও ডুবে আছে, তাই তো?
এমএলএর বাড়ি রয়েছে, অথচ এখানে কাজটা করছে না হিংসার জন্য, শুধু রাজনৈতিক ফায়দা, রাজনৈতিক ফায়দা তোলার জন্য রাজনীতি করছে এটা নিয়ে।
এমএলএর বাড়ি।
এখানে তৃণমূল শাসিত অঞ্চল রয়েছে, তারা শুধু রাজনীতি করার জন্য এই মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলে রেখেছে। আমরা এটার অবিলম্বে এটার একটা ব্যবস্থা চাইছি প্রশাসনিকভাবে, এটা রাস্তাটা ক্লিয়ার করুক। আমরা ক্লিয়ার না হলে আমরা গ্রামবাসী সহ এবারে অঞ্চল ঘেরার পথে নামবো।
আপনার নামটা আর পরিচয়টা বলবেন।
আমার নাম একতারুল হক,
একতারুল হক। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গয়েশবাড়ি, সাইফুদ্দিন বিরাজপাড়া।
ওয়াইসবাড়ি।
আমরা প্রতিনিয়ত ড্রেন ক্লিনিং করি, ড্রেন পরিষ্কার আছে। যেহেতু এটা বর্ষার জল, বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে বৃষ্টি হলো, আপনার চাষপাড়া, সুজাপুরের কিছু অংশ, গয়েশবাড়ি পুরো গ্রাম, জামিরঘাটা পুরো এরিয়ার জল দুটো দিয়ে বেরাতো, দুটো জায়গা দিয়ে, একটা মুরিয়ালিপাড়া এবং একটা আলতাফিয়া মাদ্রাসার পাশে নালা রয়েছে, সেই নালা দিয়ে বেরাতো। কিন্তু চক্রান্ত করে কংগ্রেসের অপোজিশন লিডার আর একটা কংগ্রেসের মেম্বার দরগাটোলার, সে ইচ্ছাকৃতভাবে সেই নালায় মাটি ভরাট করে দিয়েছে, মাটি ফেলে দিয়েছে, মাটি ফেলে বন্ধ করে দিয়েছে। তাতে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে। আমরা গত দুদিন আগে গিয়েছিলাম সেখানে জেসিবি নিয়ে, লেবার নিয়ে, যে সেটাকে কাটিয়ে জলটা বের করে দিব, কিন্তু ওরা কিছু ওখানকার দু চারজনকে উস্কানিমূলক ই দিয়ে তাদের গ্রিপে রেখে তারা ওটাকে মানে বন্ধ করে রেখেছে, তারা কোনো মতেই কাটাতে দিচ্ছে না। তো আমরা আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বিডিও স্যারকেও সেই ব্যাপারটা জানিয়েছি যে স্যার এরকম একটা ড্রেন দিয়ে সমস্ত এরিয়ার জল সাপ্লাই নিতে দেরি হচ্ছে, যেখানে আমাদের জলটা হয়তো একদিনে নেমে যেত সেখানে হয়তো তিন দিন সময় লাগছে। ওটা বড় এরিয়া, ওটা দিয়ে অনেক জল গিয়ে ফিরানচকের ক্যানেলে জয়েন্ট হতো, সেই জলটা বেরাতে দিচ্ছে না। ইচ্ছাকৃতভাবে এখানে সাধারণ মানুষকে হেন হ্যারাসমেন্ট করছে।
ওই জলটা, কারণ ওই ওই যে জায়গাটা মানুষ ডুবে যাবে, ওই গ্রামের মানুষ।
না, সেখানে কোনো, সেখানে পেছনে কোনো পেছনে কোনো পেছনে কোনো গ্রাম নেই, সেখানে জমি আছে আর নালা আছে। সেই জমি দিয়ে নালা দিয়ে জলটা যেতে গিয়ে যদি কোনো একটা জমিতে, নিচু জমিতে যদি জলও লেগে যায়, কিন্তু বর্ষার সময় জমিতে তো জল লাগে, মাঠে ঘাটে সব জায়গায় জল যায়, পেছনে কোনো গ্রাম নেই। ওটা আমরা ছোট থেকে দেখি, আমরা ওটা দিয়ে এই বৃষ্টির জল মানে এরকম বেরাতো। আমরা এখন এই ইচ্ছাকৃতভাবে ছ সাত মাস আগে সেটা বন্ধ করেছে।
না, ওটা তো ড্রেন হয়ে গেছে, তো ড্রেনটা
সে সে কি হলো, জল একদিন দুদিনের আমাদের ড্রেন দিয়ে জল নেমে যাচ্ছে, যেহেতু দুদিন ধরে একই টানা বৃষ্টি হলো, দিন রাত বৃষ্টি হলো, তার জন্য হিউজ পরিমাণ জল, সেই জলটা ড্রেনে বাধাপ্রাপ্ত হয়েছে, ড্রেন দিয়ে যেতে লেট হচ্ছে। যদি ওই খোলা জায়গাটা দিয়ে বেরাতে পেতো তাহলে আপনার ফিরানচকের ক্যানেলে গিয়ে মিশে যেত।
তো ওটা যদি খুলতে না দেয় তাহলে বিকল্প কোনো
আমরা প্রতিনিয়ত আমাদের প্রতিদিন লেবার থাকছে, যেখানে যেখানে জল আটকাচ্ছে, সমস্ত আবর্জনা মানুষ বাড়ি থেকে ফেলছে, এই বর্ষার সময় গিয়ে ড্রেনে ধরছে, সেই আবর্জনাগুলো আমরা সবসময় পরিষ্কার করে রাখছি। কোথাও কোনো রকম আমরা জল যে নিষ্কাশনের খামতি রাখছি না, আমরা সমস্ত জল যেন বেরাতে পারে তার আমরা লেবার লাগিয়ে সবসময় দেখাশোনা করছি।
বলছি লেবার শুধু প্লাস্টিক সরাচ্ছে,
এটা মিথ্যে কথা, আমার কাছে অনেক ছবি আছে যেগুলো ট্র্যাক্টরে লোড দিচ্ছে, ড্রেন নিচে থেকে ভালো করে পরিষ্কার করেছে, ট্র্যাক্টরে করে সমস্ত আবর্জনা নিয়ে গেছে, অনেক আমার কাছে সেরকমই আছে।
যে কংগ্রেসের প্রধান, কংগ্রেসের।
ধরে জল জমে আছে অনেক দিন ধরে।
আমরা আমরা সাধারণ মানুষকে বলতে চাইবো যে আমরা যেহেতু সেখানে গিয়ে মানে কাটানোর জন্য ই করেছিলাম, এটা বর্ষার জলকেও বাধা দিতে পারে না, এটা ইচ্ছাকৃতভাবে বর্ষার জল বাধা দিচ্ছে। ওখানে আমাদের কিন্তু বর্ষা ছাড়া অন্য কোনো সময় জল যায় না। আমাদের ধরেন বর্ষার সিজন বাদে আমাদের ড্রেন দিয়ে সমস্ত জল যায়, ওই ওটা দিয়ে কোনো জল যায় না। কিন্তু বর্ষার সময় প্রত্যেক বছর সেটা দিয়ে জল যেত, আমরা ছোট থেকে দেখতাম। বিগত পঞ্চায়েত আপনাদেরকে আমি এখনই নিয়ে যাব এক জায়গায়, সেখানে দেখতে পাবেন জল ভালো স্পিডে যাচ্ছে, কিন্তু এই বিস্তীর্ণ এলাকা, বড় এলাকা জুড়ে যেহেতু অনেক বৃষ্টি হয়ে জল জমা হয়েছে, সেই জলটা ড্রেনের সাপ্লাই নিতে সমস্যা হচ্ছে।
আপনারা নাকি অভিযোগ করছেন যে এখানে যেহেতু বিধায়ক আমাদের এমপি নেই এবং জেলা পরিষদ নেই, তাই জেলা ওরা করবে কাজ, এরকম অভিযোগ তুলছে আপনাদের বিরুদ্ধে, এরকম কথাবার্তা বলছেন?
না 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 না, মিথ্যা মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ভিত্তিহীন। আমরা এর আগে আমাদের।